Bangladesh জাতীয় cricket টিম টি-20তে অসাধারণ সাফল্য দেখিয়ে ওয়েস্ট ইন্ডিজকে 3-0-তে হারিয়ে বিমানবন্দরে পৌঁছেছে। আর বিমানবন্দরে ক্যামেরা লেন্সটা কিন্তু jaker Ali অনিকের দিকে, শুধুমাত্র ফোকাসটা তার দিকে সবচেয়ে বেশি। অন্যান্য প্লেয়ার আছেন, সাথে কোচও আছেন, বাংলাদেশের কোচ সালাউদ্দিন। এই প্রথমবার তিনি পূর্ণাঙ্গ জাতীয় দলে একটা দায়িত্ব পালন করেছেন এবং টেস্ট ওয়ানডে ম্যাচ হারলেও কিন্তু সেখানে সিরিজ বাংলাদেশ হারলেও টি-20তে যে এক্সট্রা পাওয়ার বাংলাদেশ দেখিয়েছে সেটা কিন্তু অভাবনীয়, অকল্পনীয়। বিশেষ করে ওয়েস্ট ইন্ডিজের ব্যাটারদের বিপক্ষে বোলাররা এবং ওয়েস্ট ইন্ডিজের বোলারদের বিপক্ষে ব্যাটাররা যেভাবে পারফর্ম করেছে এটা অবশ্যই প্রশংসার দাবিদার। তবে একটা বিষয় খেয়াল করলাম সোশ্যাল মিডিয়াতে, সেটা হলো আপনি রিলস ভিডিও দেখেন বা আপনি ইউটিউবে শর্ট ভিডিও দেখেন কিংবা সাংবাদিকদের রিপোর্ট দেখেন, তাদের রিপোর্টে, তাদের যে টেলিভিশনের প্রত্যেকটা রিপোর্টে jaker Ali অনিকের কথা, সে ভালো খেলছে ওয়েল, বাট আমি বলতে চাই যে শামীম পাটোয়ারী কিন্তু অসাধারণ, এক্সট্রাঅর্ডিনারি, আউটস্ট্যান্ডিং পারফর্ম করেছে। তার ব্যাটিং এর যে টেকনিক, যেভাবে তিনি রিভার্স সুইপ খেলেছেন, ছক্কা মেরেছেন, ওয়েস্ট ইন্ডিজের গ্যালারি পার করেছেন, তাকে তো অন্ততপক্ষে তাকে নিয়ে একটা রিভিউ দেওয়া দরকার ছিল, তাকে নিয়ে কিছু কন্টেন্টও বানানোর প্রয়োজন ছিল। যদিও jaker Ali অনিকের মতো ফিনিশিংটা তিনি করতে পারেননি, রান আউট হয়ে গেছেন বা এর আগে আউট হয়েছেন, কিন্তু তার যে একটা ক্যামিও ইনিংস, প্রত্যেকটা ম্যাচেই তার ক্যামিও ইনিংস ছিল, ছোট ছোট ছিল, বাট এগুলো বাংলাদেশ দলের জন্য খুবই ইম্পর্টেন্ট ছিল। অন্তত আমি যে খেলাগুলো দেখেছি, আমার মনে হয় বাংলাদেশের একেবারে বিশেষ মুহূর্তে ঠিক যে ধরনের খেলার প্রয়োজন ছিল ওই মোমেন্টামে Shamim Hossain পাটোয়ারী ঠিক সেই জায়গাগুলোই কিন্তু পূরণ করতে পেরেছেন। যেমন যমুনা টেলিভিশনের সাংবাদিক সৈয়দ আবিদ হোসেন সামি অনফিল্ডের তিনি বিশ্লেষক, তিনি বলেছিলেন jaker Ali কিন্তু রেডি প্রোডাক্ট। jaker Ali কিন্তু সেটাই প্রমাণ করেছেন এবং এমন একজন প্লেয়ার বাংলাদেশ পেয়েছে যাকে আসলে খুব বেশি সময় ধরে তৈরি করা লাগবে না, বাংলাদেশ চাইলেই এখন অ্যাভেলেবল খেলাতে পারে। jaker Ali অনেক টেস্টও ভালো খেলছেন। আরেকটা বিষয় হলো আমি এখন বলতে চাই শামীম পাটোয়ারী কিন্তু রেডি প্রোডাক্ট। আপনি শামীম পাটোয়ারীকে ওডিআইতে এবং টি-20তে অ্যাভেলেবল খেলাতে পারবেন, কিন্তু টেস্টে জাকের আলীর মতো খেলানোটা একটু বোকামি হয়ে যাবে। টেস্টে যদি আপনি শামীম পাটোয়ারীকে খেলান তাহলে আমার মনে হয় এটা একটা খারাপ রেজাল্ট আনবে তার জন্য। তো যাই হোক, বাংলাদেশ টিম কিন্তু অত্যন্ত ভালো খেলেছে।